আল্লাহর পরেই যার মর্যাদা তিনি নবী, তিনি মাকামে মাহমুদওয়ালা, তিনি হাউজে কাউসারওয়ালা, তিনি সুপারিশ কান্নাওয়ালা, তিনি সাহেবে জান্নাত, তিনি সাহেবে কোরআন, তিনি সাহেবে শরীয়ত, তিনি মুক্তির দিশারি, তিনি আমাদের নাজাতের দিশারি, তিনি আমাদের কিয়ামতের ময়দানের কঠিন বিপদের সাথী। সেই নবী যেই দিন যেই মাসে তাশরীফ এনেছেন, সেই দিন মুমিনের জন্য ঈদের দিন মিলাদুন নবী ছিল, মিলাদুন নবী আছে, মিলাদুন নবী কিয়ামত পর্যন্ত ইমানদার যতদিন থাকবে মিলাদুন নবী থাকবে। কথা বলেন ঠিক না বেঠে? উপস্থিতি সময় কম, কাজ বেশি, তার নাম আটটুসি, সময় নেই এখানে দাঁড়ানোটা। আল্লাহর জমিনে চারবার ইবলিস শয়তান কেঁদেছিল। এক নম্বরে যখন আল্লাহ ঘোষণা দিলেন ওয়া কানা মিনাল কাফিরিন, শয়তানকে আল্লাহ তার দরজা থেকে বিতাড়িত করে দিলেন। সেই দিন শয়তান কেঁদেছিল। আবার প্রিয় নবী যেই দিন দুনিয়াতে তশরিফ এনেছিলেন সেই দিন শয়তান কেঁদেছিল। কিন্তু পবিত্র মিলাদুন নবীর রাত্রিবেলা আপনারা জানবেন, খুশি হবেন, বিশ্ববিখ্যাত ইমাম ইমামুল হারামাইন আশ-শরীফাইন মোল্লা আলী কারি মাক্কি হানাফি রহমাতুল্লাহ আলাইহি সাড়ে চারশো বছর আগে একটা কিতাব লেখছেন, আল মাউলিদুর রাবি ফি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই কিতাবের মধ্যে তিনি লেখেন, যেই দিন আল্লাহর নবী দুনিয়াতে তশরিফ আনলেন সেই দিন তামাম সৃষ্টি এত পরিমাণে খুশি হয়েছিল, সমুদ্রের মাছ এক মাছ আর এক মাছের যায় বলে, মাছ শুনছ, আজকে রাত্রিবেলা রাহমাতুল লিল আলামিন দুনিয়াতে তশরিফ এনেছে। বনের পশুরা এক পশু আর এক পশু, হরিণ বাঘের কাছে, বাঘ হরিণের কাছে, মহিষ সিংহের কাছে, সিংহ মহিষের কাছে। সেই দিন শত্রুতা বন্ধুতে রূপান্তরিত হয়ে গেল। সেই দিন সব প্রাণীরা একাকার হয়ে গেল। সব তরুলতা পাতা, গাছে বৃক্ষ, পাহাড় পর্বত, নদী নালা, সাগর, আসমান, জমিন সেই দিন বলা বলি করতে লাগলো, শুনছো সৃষ্টিবাসী মাখলুকেরা, আজকে রজনীতে রহমাতুল লিল আলামিন তশরিফ এনেছেন এ ধরা ধামে। চিৎকার মেরে জোরে বলেন না মারহাবা, ঈদে মিলাদুন নবী। কথা বলেন ঠিক কিনা? চলবে না বন্ধ হবে? চলবে না বন্ধ হবে? আমার নবীর চাইতে শ্রেষ্ঠ আর কেউ আছে? নবীর চাইতে দামি আর কেউ আছে?
আল্লাহর পরেই যার মর্যাদা তিনি নবী, তিনি মাকামে মাহমুদওয়ালা, তিনি হাউজে কাউসারওয়ালা, তিনি সুপারিশ কন্যাওয়ালা, তিনি সাহেবে জান্নাত, তিনি সাহেবে কোরআন, তিনি সাহেবে শরীয়ত, তিনি মুক্তির দিশারি, তিনি আমাদের নাজাতের দিশারি, তিনি আমাদের কিয়ামতের ময়দানের কঠিন বিপদের সাথী। সেই নবী যেই দিন যেই মাসে তাশরীফ এনেছেন সেই দিন মুমিনের জন্য ঈদের দিন মিলাদুন নবী ছিল, মিলাদুন নবী আছে, মিলাদুন নবী কিয়ামত পর্যন্ত ইমানদার যতদিন থাকবে মিলাদুন নবী থাকবে। কথা বলেন ঠিক না বেঠে? সাচ্ছে মুসলমান তারা নামে মুসলমান, ইমানদারের ইমান নিয়ে করছে যারা খেলা, ওরাই তো আসলে এজিদেরই চেলা। অলিদের পক্ষে আসি না নাই? সারা পৃথিবীতে মিলাদুন নবী হয়। ইয়ামানে, ওমানে, কাতারে, কুয়েতে, দুবাইয়ে, সৌদি আরবে, মরক্কোতে, আলজেরিয়া, নাইজেরিয়া, সুদান, তিউনিসিয়া, ইরানে, ইরাকে, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, ফিলিপাইনে, ব্রুনাইয়ে, বাংলাদেশে, পাকিস্তানে, ভারতে, মুসলমান যেখানে, আশিক রসুল যেখানে, মুমিন আছে যেখানে, মিলাদুন নবীর মাহফিল আছে সেখানে। কথা বলে ঠিক কিনা? চলবে? হাত উঁচু করে বলেন, চলবে, চলবে, চলবে। জমিন কার? আসমান কার? নবী কার? তাহলে নবীর আল্লাহর জমিনে নবীর দুরূদ চলবে, নবীর শান চলবে, নবীর সালাম চলবে, নবীর গুণগান চলবে। ঘরে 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 চালাইতে হবে। কথা বলে ঠিক কিনা? তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো, ঠিক কিনা? তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় নামের ফুলদানিতে গেথে রেখেছি প্রেমের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আসসালাম আলবিদা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।